আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
চোদ্দই আগস্ট গোটা রাজ্য জুড়ে চলছে কন্যাশ্রী দিবস। পাশাপাশি কন্যাশ্রী দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে খেলা, কোথাও চলছে সংবর্ধনা অনুষ্ঠান। বুধবার পূর্ব বর্ধমান শহর জয় হিন্দ বাহিনীর উদ্যোগে একুশ জন ছাত্রীকে তুলে দেওয়া হলো কন্যাশ্রী সংবর্ধনা। তাদের মধ্যে বর্ধমান শহরের লক্ষ্মীপুর মাঠের এলাকার রিম্পা মণ্ডল ও প্রীতি মাল, তাদের হাতে সংবর্ধনা তুলে দেওয়া হলো।
মানে সব আইটেমগুলো এক জায়গায় করে দিতে বলবো না? কি আছে? ফুল আছে, চকলেট আছে, এ আছে।
জয় হিন্দ বাহিনীর সহ সভাপতি যোগেশ্বর দাস বৈরাগ্য জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত কন্যাশ্রী দিবস আজ বিশ্বশ্রী। এই অনুদান পেয়ে বাংলার সমস্ত কন্যারা উপকৃত হয়েছে।
বর্ধমান শহর তৃণমূল জয় হিন্দ বাহিনীর উদ্যোগে আজ কন্যাশ্রী আজ বিশ্বশ্রী, দেশনেত্রী তথা সারা বিশ্বের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসারিত কন্যাশ্রী আজ বিশ্বশ্রী। এই কন্যাশ্রী প্রকল্পের অনুদান পেয়ে আমাদের বাংলার মেয়েরা অনেক উপকৃত হয়েছেন এবং তাদেরকে উৎসাহিত করার জন্যে বর্ধমান শহর জয় হিন্দ বাহিনীর পক্ষ থেকে আমরা বর্ধমান শহরে একুশটি কন্যাশ্রীকে আমরা বেছে নিয়েছি। ইতিমধ্যে আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর মাঠে, এরপরে আমরা অন্য জায়গায় যাব। তো আমরা তাদেরকে উৎসাহিত করার জন্যে, উচ্চশিক্ষিত হওয়ার জন্যে, আমরা উৎসাহ দেওয়ার জন্যে আমরা কন্যাশ্রীদেরকে কন্যা সম্বর্ধনা দিতে পারি। তাদেরকে দেওয়া হলো একটা স্মারক, পেন দেওয়া হয়েছে, চকলেট দেওয়া হয়েছে এবং ফুলের স্তবক দেওয়া হয়েছে। এ দিয়ে তাদেরকে উৎসাহ দেওয়া হলো। মানে মেয়েদের, আমাদের যে সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মহিলাদেরকে এবং কন্যাদেরকে এগিয়ে রাখছে এবং কন্যাদেরকে আরও উৎসাহিত দেওয়ার জন্য আমরা তাদের বাড়ি বাড়ি যাচ্ছি। আমরা একুশটি কন্যাশ্রীকে আমরা বেছে নিয়েছি, একুশটা বাড়িতে গিয়ে আমরা দেব।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জয় হিন্দ বাহিনীর শহরের সহসভাপতি মোহাম্মদ মাসুম আলী, বিশিষ্ট সমাজসেবী রাজু মিশ্রা, মানব চৌধুরী, নীল সোনকার সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
এটা আমাদের তৃণমূল জয় বাহিনী এটা আমাদের দিল, তাদেরকে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি আর এবং আমাদের মমতা ব্যানার্জিকেও খুব ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, চিন্তা ভাবনা করার জন্য।
অনেকই ভালো বলছি, মেয়েদের জন্য অনেকই ভাবে মমতা ব্যানার্জি, ওকে অনেক ধন্যবাদ জানাই।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।